Hello, good morning, welcome to my Facebook page. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভ্লগ। আজকের ভ্লগটা একটু অন্যরকম। এই শীতের কনকনে ঠান্ডায় খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমরা এখন যাচ্ছি গন্তব্যস্থলের দিকে। আজ কোথায় যাচ্ছি, কি করছি, সারাদিন সবই আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই Like, comment, share এবং পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকুন আজকের এই ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি কমেন্ট এবং লাইক শেয়ারেই আমার মোটিভেশন আরও বাড়াতে সাহায্য করে এবং ভিডিও বানাতে আমারও ভালো লাগে। প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা এখন এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। কোথায় যাচ্ছি একটু পরে আপনারা জানতে পারবেন। প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চলে এলাম আমাদের লোবার মা কালী মন্দিরের। জাগ্রত কালী মন্দির লোবা, আপনারা অনেকেই অবশ্যই নাম শুনেছেন। আমারও অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, যাই হোক মায়ের কৃপায় আজ ইচ্ছা পূর্ণ হলো। মন্দিরে এসে মাকে দর্শন করলাম এবং পুজো খুব সুন্দরভাবে হচ্ছিল।
ওম
তো পুজো দিয়ে সংকল্প করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম মাকে প্রণাম করে। তো রাস্তাতে একটু খিদে পেয়ে গেছিলো, সিঙ্গাড়া, চাট, ব্রেড চপ এসব দিয়ে খুব সুন্দরভাবে বিকেলের টিফিনটা সেরে নিলাম। এই যে কাকা এখন আমাদের খাবার তৈরি করছে, চপ, ঘুগনি এসব সমস্ত কিছুই ছিল। খুব সুন্দর টেস্ট, মাঝে মাঝে এসব খাওয়া দরকার।
সূর্য অস্তে যাচ্ছে, সেই রূপে আমরা বাড়ি ফিরছি। আজকের ভ্লগ এইখানে শেষ। এরকম আরও ভ্লগ আপনারা অবশ্যই পাবেন, নিত্য নতুন আনার চেষ্টা করব। বাইরে খুব একটা বেরোনো হয় না, যতটুকু বাইরে আসবো আপনাদের কাছে নতুন নতুন ভিডিও উপহার দেব। অবশ্যই Like, comment, share করবেন। Thanks for watching, bye.